আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় সবাই ভালো আছেন।
আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এক বাদশার ঘটনা নিয়ে শিক্ষণীয় একটি ইসলামিক গল্প।
আজকে আমরা ভিডিওতে আলোচনা করব বাদশার ঘটনা নিয়ে শিক্ষণীয় একটি ইসলামিক গল্প।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো চলুন শুরু করা যাক।
এক বাদশার একটি বাগান ছিল।
বাদশা বাগান ছিল, অনেক বিভিন্ন স্তর বিশিষ্ট।
বাগানটি ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট। বাদশাহ একজন লোককে ডাকলেন, তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন, আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আসো।
একজন লোককে ডাকলেন, তার হাতে ঝুড়ি দিয়ে বললেন, আমার এই বাগানে যাও, ঝুড়ি বোঝাই করে ফলমূল নিয়ে আসো।
তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো তাহলে আমি তোমাকে পুরস্কৃত করব।
তুমি যদি ফল আনতে পারো তাহলে আমি তোমাকে পুরস্কৃত করব।
কিন্তু শর্ত হলো বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না।
শর্ত হলো বাগানের যে অংশ তুমি পার হবে আর যেতে পারবে না।
লোকটি মনে করল, এটা তো কোনো কঠিন কাজ নয়।
লোকটি মনে করলো কঠিন কাজ নয়।
সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করলো।
দরজা দিয়ে বাগানে প্রবেশ করলো।
দেখলো গাছে গাছে ফল পেকে আছে, নানা জাতের সুন্দর সুন্দর ফল, কিন্তু এগুলো তার পছন্দ হলো না।
গাছে গাছে ফল পেকে আছে, সুন্দর সুন্দর ফল, পছন্দ হলো না।
সে বাগানের সামনের অংশে গেল।
সামনের অংশে গেল, এখানকার ফলগুলো পছন্দ,
এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো, কিন্তু সে ভাবলো আচ্ছা থাক, সামনের অংশে গিয়ে দেখি সেখানে হয়তো আরও উন্নত ফল পাবো, সেখান থেকেই ফল নিয়ে ঝুড়ি ভরব।
ভাবলো আচ্ছা থাক, সামনের অংশে সেখানে উন্নত ফল পাবো, সেখান থেকে ফল নিয়ে ঝুড়ি ভরে সামনে এসে
সে সামনে এসে পরের অংশে এসে অনেক উন্নত মানের ফল পেল।
ফল পেল। এসে তার মনে হলো ফল ছিঁড়ে নেই, কিন্তু ভাবতে লাগলো ভালো ফলই ঝুড়িতে সামনে গিয়ে সর্বশেষ অংশ প্রবেশ করলো।
এখানে এসে সে তার মনে হলো এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই, কিন্তু পরক্ষণে ভাবতে লাগলো সে সবচেয়ে ভালো ফলই ঝুড়িতে নিবে। তাই সে সামনে গিয়ে বাগানের সর্বশেষ অংশ প্রবেশ করলো। সে এখানে এসে দেখলো ফলের কোনো চিহ্নই নেই।
এখানে এসে দেখলো চিহ্ন, সে আফসোস করতে লাগলো, বলতে লাগলো, হায় হায়, বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতে আমার ঝুড়ি এখন খালি থাকতো না।
অতএব সে আফসোস করতে লাগলো আর বলতে লাগলো, হায় হায়, আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন খালি থাকতো না। আমি এখন বাচ্চাকে কি করে মুখ দেখাবো?
এখন বাচ্চাকে করে মুখ দেখাবো?
ঝুড়ি সহ বাগানে প্রবেশকারী লোকটির সাথে আমলনামা সহ দুনিয়ার বাগানে প্রবেশকারী আপনাকে তুলনা করা যাক।
লোকটির সাথে সহ বাগানে প্রবেশকারী তুলনা করা যাক।
আপনাকে নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে, কিন্তু আপনি প্রতিদিনই ভাবেন আগামীকাল থেকে ফল ছেঁড়া আরম্ভ করব।
আপনাকে বলা হয়, দিনই আগামীকাল আরম্ভ
আগামী দিন আগামী দিন করতে করতে
করতে করতে
আপনার জীবনে আর আগামী দিন আসবে না।
আগামী দিন আসবে।
এভাবেই আপনি শূন্য হাতে আল্লাহর সামনে হাজির হবেন।
এভাবে সামনে হাজির হবেন।
এজন্য মুফতি তাকি উসমানী রহমতুল্লাহ আলাইহি বলেন, জীবনের সময়গুলো অতিবাহিত হচ্ছে, জীবন কেটে যাচ্ছে, জানা নেই বয়স বাকি কত।
এজন্য মুফতি আল্লাহি বলেন, সময়গুলো অতিবাহিত, জীবন কেটে যাচ্ছে, জানা বয়স বাকি কত,
সুতরাং নেক কাজের বাসনা জাগ্রত হওয়ার সাথে সাথে তা করে ফেলো।
হওয়ার সাথে সাথে করে কে জানে কিছুক্ষণ পরে আগ্রহ থাকবে, একটু পরে এটাও জানা নেই বেঁচে থাকবে, যদিও বেঁচে থাকবে দুনিয়ার কোনো ব্যস্ততা সামনে এসে
কে জানে কিছুক্ষণ পরে মনের এই আগ্রহ থাকবে কিনা, এটাও জানা নেই। একটু পর বেঁচে থাকবো কিনা, যদিও বেঁচে থাকি হয়তো দুনিয়ার কোনো ব্যস্ততা সামনে এসে পড়বে। অতএব নেক কাজ যখনই করতে মন চাই তখনই করে নিন, জীবন থেকে ফায়দা লুটে নিন।
করতে মন তখনই করে জীবন থেকে ফায়দা লুটে
তাই জীবন নামক আল্লাহর অনুগ্রহে দেয়া বাগানে বিচরণকালে আমল নামার বিশেষ ঝুড়িতে যখনই সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা শুরু করে দিন।
দেয়া বাগানে বিশেষ ঝুড়িতে সুযোগ পাওয়া যায় তখনই নেকি নামক ফল দিয়ে থেকে ভরা শুরু করে কিনা কিনা জানা নাই।
পরে সময় পাওয়া যাবে কিনা জানা নাই। মহান আল্লাহ তাআলা সবাইকে তার নির্দেশিত পথ অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন।
সবাই পথ অনুযায়ী চলার তৌফিক দান করুন, আমিন।
বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই।
বন্ধুরা, আজ তাহলে পর্যন্ত।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।